সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা বেশ কিছু শুকনো হাড্ডি সার দেখছেন, এগুলো সবগুলোই আমাদের একান্ত প্রিয় মজু চাচার। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু আনুষঙ্গিক তথ্য দিতে চাই। মঙ্গলবার পঁচিশ এপ্রিল দুই হাজার তেইশ আজ। চলেন আমরা একটু চাচার সাথে শুরুতেই কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ঈদ কেমন কাটাইলেন?
ওয়ালাইকুম সালাম। ঈদ আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই। ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ আজ।
এই প্রথম প্যাকেজ দিয়েছি আর কি।
বাজারের সার্বিক অবস্থা কি বলেন ঈদের পরে?
শারীরিক অবস্থা বাজারে খুব দাম বেশি বাবা, অনেক বেশি।
দাম বেশি, মানে আপনারা যে বলছিলেন, হ্যাঁ
মানে মানুষ গরু কেনার বেত পাগল, মানে ঈদের আগে গরু কিনে, ঈদের পরে সবাই গরু কেনার জন্য ব্যস্ত,
পরে, মানে আপনারা যে বলছিলেন যে ঈদের পরে দাম বাড়ার সম্ভাবনা বেশি, তবে দাম অরিজিনালি দামটা একটু বেড়ে গিয়েছে।
দাম বাড়বে, অরিজিনালে দাম বেশি
আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন সামনে কি কমার কোনো সম্ভাবনা আছে?
না, আরো এক মাস চলবে এইভাবে।
এক মাস চলবে এভাবে। তাহলে আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে বাবা আটটা, এই সাতটা, সাতটা বেশি না।
আজকে ষাটটা। আচ্ছা ষাটটা। আমরা দেখছি সব তো সুস্থ সবল না?
হ্যাঁ সব ভালো করবো, সব সব সিং মাথা ভালো, কুরবানি উপযোগ করবো।
সব ভালো গরু, কুরবানি উপযোগী গরু। আচ্ছা, এগুলো রেট কেমন রেখেছেন আজকে বলেন দেখি?
আজকে রেট কমে আছে, মনে করো আমি টুকাই টুকাই কিনছি বিয়াল্লিশ হাজার সাতশো করে,
হ্যাঁ, চেপে চেপে কিনছেন। বিয়াল্লিশ হাজার কিনছেন, আমি বিয়াল্লিশ হাজার সাতশো টাকা প্যাকেজ, ষাটটা অ্যাভারেজে বিয়াল্লিশ হাজার সাতশো করে।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা প্যাকেজ। হ্যাঁ সাতটা এবারে।
আচ্ছা, আমরা আসেন একটা একটা করে দেখি, আমাদের একটা একটা করে দেখান, জাতমান বলবেন।
হ্যাঁ দেখেন একটা একটা করে দেখেন,
এই যে আমরা এটা দিয়ে শুরু করি, তাই না?
এইখান থেকে বয়স নতুন জল, আজকাল গরু সব নতুন জন বয়স, একটা গরু খালি ছয় দাঁত আছে
আচ্ছা, এটার বয়স? এটা নতুন জোয়ান, সব একটা গরু ছয় দাঁত, বাকি সব নতুন জোয়ান। তাহলে প্রথমটা নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স, গোস্ত কম বেশ ধরানো আছে।
নতুন জন। হ্যাঁ নতুন জন বয়স। দেখেন গরু এগুলো গোস্ত কম বেশ ধরা আছে, সিং মাথা ভালো,
এটা কতটুকু গোস্ত ধরানো আছে?
সত্তর কেজি পার আছে
সত্তর কেজি পার আছে। আচ্ছা, এখন এক জায়গায় মানে সেটটা সহ।
এক জায়গায়। হ্যাঁ
এখন বিষয় হচ্ছে যারা কিনবে তারা তো আসলে একটা টার্গেট করে কিনতে চায় যে এখন গড়ে অ্যাভারেজে কতটুকু গোস্ত আছে এবং আমি দুই মাস পরে কতটুকু ধরাতে পারবো।
তা তো অবশ্যই। গরু এবার এগুলা গরু মনে করো দুই মাস পরে একশো পার হয়ে যাবে ইজি, ইজি পার হয়ে যাবে।
একশো কেজি ইজি পার হবে। আর এখন গড়ে অ্যাভারেজে কত করে গোস্ত আছে?
এবার মনে করো সত্তরে কোনোটা বেশি হবে, কোনোটা কম হবে।
কোনোটা কম কোনোটা বেশি, পঁয়ষট্টি কেজি ধরা যাবে না?
হ্যাঁ পঁয়ষট্টি কেজি আপ আছে, আপ আছে।
পঁয়ষট্টি কেজি প্লাস হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। বললেন নতুন জোয়ান বয়স, গোস্তর আইডিয়া দিচ্ছেন সত্তর কেজি হতে পারে।
হ্যাঁ নতুন জানবো সত্তর।
এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে দু চার কেজি কম বেশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হ্যাঁ গরু দেখেন সিং মাথা গরু সাতশো আছে।
আচ্ছা, আমরা একটা দেখছি প্রথম। তাহলে বিয়াল্লিশ হাজার কথা সাতশো বললেন। আচ্ছা, চামচোচা ঢিলা ঢালা আছে।
চামচা দেখি নেন গরু,
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন। আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই।
গরু পাঞ্জা ভালো আছে।
এটা হচ্ছে দুই নাম্বার, এটাও যেটাও তো জোয়ান না?
হ্যাঁ নতুন জল ফ্রেম বড় ফ্রেম আছে, এটা যদি খিলবে পারে এটা মন করেও গোছ ধরা যাবে,
এটা হচ্ছে নতুন জোয়ান বয়স, বড় ফ্রেম, যদি খিলান খিলাতে পারে তাহলে তিন মণ করেও গোস্ত ধরাতে পারে।
গোছ ধরা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, কেউ যদি এগুলোকে বাচ্চা উৎপাদন করতে চায়,
বাচ্চা নিলে নিতে পারবে, এখনো আরো দুইটা করে বাচ্চা নেওয়া যাবে।
এখন আরও দুইটা করে বাচ্চা নেওয়া সম্ভব। হেঁটে আসছে কি?
নতুন জীবন, কেবল নতুন জীবন বয়স
হেঁটে আসছে কোনোটা? কোনোটা কি হেঁটে আসছে?
না, হিট বর্তমান আসে নেই, তবে খিলে এখানে হিট চলে আসে।
হেঁটে নাই। আচ্ছা আচ্ছা, খাওয়ালেই হেঁটে চলে আসবে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা চামচুচা দেখে নেন, চামচুচা খুব ভালো।
চামচুচা ভালো, মানে দাঁত তো কোনোটা দাঁত ভাঙা এ ধরনের কোনো নেই, একেবারে নতুন জোয়ান।
না, দাঁত ভাঙা টাঙা কোনো না, একবারে নতুন, একবারে নতুন দাঁত, কোনো দাঁত কাটা টাটা নাই,
আচ্ছা আচ্ছা, আমরা দুই একটা একটু দাঁত দেখান তো, আমরা একটু দেখি আমরা।
একবারে নতুন জোয়ান। দেখেন সব সব এইভাবে নতুন জোয়ান দাঁত।
হ্যাঁ, না ঠিক আছে, চকচকে আছে। হ্যাঁ, এটা নতুন জোয়ান। দুই নাম্বার দেখছি। তিন নাম্বার এটা, এটা সাদা কালারের একটা, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় দাঁত, এটা এখনো জোয়ান হয় নাই, ছয় দাঁত বয়স হচ্ছে এইটা।
হয়নি, এখন কাঁচা আছে, তোলা টোলা সব দেখে নেন।
তলা টলা সব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ দেশি তোলা টোলা দেখে নেন,
দেশি, দেশি, দেশি। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার দেশি সার, ছয় দাঁত বয়স হচ্ছে এইটা। তার মানে এখান থেকে আরো দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা এখনো নিলে নিতে পারবে।
গরু উঁচা লম্বা ভালো আছে। হ্যাঁ, এখনো নিলে বাচ্চা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বারটার দিকে আমরা আসতে চাই। এটা চার নাম্বার।
দেখেন বয়স নতুন জীবন বয়স।
এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান, যাতে দেশি,
আজকাল গরু সব সিং মাথা একদম ওকে, কুরবানির উপযুক্ত গরু, কোনো খুঁত পাবে না গরু।
শিং মাথা সব ওকে, কুরবানি উপযোগী গরু। এটা হচ্ছে কয় নাম্বার? চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, এটা চার নাম্বার। দেশি তো না?
হ্যাঁ, সব দেশি গরু, সব সবল গরু, কোনো খুঁত পাবে না গরু।
সুস্থ সবল, সব কোনো খুঁত পাবে না, নিখুঁত, একেবারে সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
একদম।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বার দেখতে চাই।
এই দেখেন পাঁচ নম্বর দেখেন, চাম দেখেন গরু, হুম,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। সিরিয়ালের পাঁচ নাম্বার হাড্ডি সার হচ্ছে এটা।
দাড়ি লম্বা আছে, কালারও ভালো আছে,
দাড়ি লম্বা আছে, কালারটাও বেশ সুন্দর আছে,
শিং মাথা একদম ক্লিয়ার আছে।
সিং মাথা ক্লিয়ার। আচ্ছা, আমরা এটা একটু দাঁত দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম একদম চকচকা, মানে ঝকঝকাতা।
হ্যাঁ, সব টকটকা আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। পাঁচ নাম্বার এটা। ছয় নাম্বারটা দেখতে চাই। এটা ছয় নাম্বার। এটাও দেশি একটা সার, ইয়ে হাড্ডি সার।
হ্যাঁ, বেশ
এটার বয়স পাঞ্জা বড়, চাঞ্জা বড়, চওড়া আছে, ডবল বডির।
পাঞ্জা বড় আছে, চওড়া আছে গরু, ডবল বডি গরু,
এটার বয়স নতুন জোয়ান।
নতুন জীবন বয়স।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, নতুন জোয়ান বয়স।
দেশি গরু। আচ্ছা, আমরা যদি এই গরুটা একটা অ্যাভারেজ গোস্তের আইডিয়া নিতে চাই, এইটা
এগুলোটা সত্তর একটু কিছু কম হবে বর্তমানে, পঁয়ষট্টি কেজি পার আছে।
সত্তরে কিছুটা কম হবে বর্তমানে, মানে পঁয়ষট্টি পঁয়ষট্টি কেজি পার আছে।
হুম,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর।
সব তো সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। গরু চাম চাম দেখি না গরু।
আচ্ছা, চামড়াও ঢিলা ঢালা আছে, না ঠিক আছে। আচ্ছা, সর্বশেষ তাহলে সাত নাম্বার হচ্ছে এইটা, এটাও তো দেশি,
এটা এটা এখন পঁচাত্তর কেজি পার আছে গোস্ত, দেখেন।
এটাও পঁচাত্তর কেজি পার আছে।
এটা এই যে পশমটা কাটিয়ে যাচ্ছে, এই এক মাসে গরুটা এই টাকাটা ডবল হয়ে যাবে, চাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পশমটা কেটে ওই ওই উপরে পশমটা ধরছে।
ছিলঝিলা হয়ে যাবে। হ্যাঁ, এই যে পশম আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে হ্যাঁ, এই এই যে এইটুকু কেটে এই এই চলে আসবে।
এই যে গোটা শরীর, গোটা শরীরে পশম গাছ। হ্যাঁ, এই পশম আছে, হ্যাঁ এই পশম উঠে যাচ্ছে, পশম।
আচ্ছা আচ্ছা, উঠে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
সাত নম্বর।
আমরা একটু আবারও দেখানোর চেষ্টা করি, এটা তো নতুন জোয়ান না?
হ্যাঁ, নতুন জল
সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার,
সব গরু সৌন্দর্য গরু আছে।
চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল হচ্ছে এই ষাটটা, ষাটটা গরুর একটা প্যাকেজ। রেট বললেন বিয়াল্লিশ হাজার সাতশো, বিয়াল্লিশ হাজার সাতশো।
সাতশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল তো ষাটটা একজনের জন্যই বরাদ্দ,
হ্যাঁ, একজনের জন্য বরাদ্দ, যে নিবে সাতটা নিতে হবে।
যে নেবে ষাটটা নিতে পারবে। আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে বলেন দেখি।
কোনটাকে নাম্বার আছে zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. আচ্ছা, তাহলে এগুলো ছাড়াও যদি কেউ দু চার পাঁচ দশটা কিনতে চায় কিনে দেওয়া যাবে, কোনো ধরনের সমস্যা নেই।
হ্যাঁ, কিনে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।